আজকে আমরা দেখি আইনি প্রতিষ্ঠায় আইনি যে ব্যবস্থা, সেখানেও কিন্তু অনেক দুর্বলতা। শুধুমাত্র একটু ঘটনার ভিতরে কিন্তু সেই আইন পরিবর্তন হয়ে যায়, দোষী বের হয়ে আসে এবং নির্দোষী হয়তো জামিন নিয়ে বের হয়ে আসে। মানে কোনো রকমে যেন তেন করে একটি মৃত্যু বা একটি ঘটনা ধামাচাপা দেওয়া যায় আইনের মধ্যে দিয়ে। তাহলে আমরা যে আইনি লড়াই করার জন্য যাদেরকে আমরা তৈরি করছি বা যারা আছেন, তারা কি করতে আছেন? তারা দেশেরটা খাচ্ছেন, দেশেরটা পড়ছেন, দেশের অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে, খারাপ অবস্থার মধ্যে দিয়ে তারা আইনি পাশ করছেন, তারা কোর্টে বসছেন, তারা সবকিছু করছেন। কিন্তু ওই ফাঁক ফোকরগুলো কিন্তু তাদেরই বন্ধ করা উচিত। কারণ সব স্বহস্তে যেখানে অপরাধীকে ধরা হয়, সেই অপরাধী কিভাবে জেল থেকে ছাড়া পেয়ে যায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাবতে হবে। এই বিষয় নিয়ে আমাদের অনেক প্রতিবাদ সভা করেছি, আমরা নিজেরা তাদের বিরুদ্ধে আইনি চিঠি পাঠিয়েছি, কিন্তু আমরা দেখছি যে কাজ সেটাই। আজকে আমরা দেখি ধর্মান্ধতা, আমরা শুধু দোষ দিচ্ছি বা বলছি ঘটনাচক্রে যে আমাদের ছোট্ট মেয়েটি আসিয়া আসিয়া যেভাবে মারা গেল, আপনারা বলেন একটি সংসারের মধ্যে এটা চিন্তা করা যায় যে পারিবারিকভাবে সে মেয়েটা খাওয়া দাওয়া করলো, পাশে ঘুমালো, তাকে ঘুমের ওষুধ ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, এরপর তার প্রতি যে অন্যায় হয়েছে এটা চিন্তাই করা যায় না। যে আমাদের ঘরে যে শিশুরা আছে তাদের দিকে তাকালে তখন সে আসিয়ার মুখটা এসে যায়, তখন ভাবি যে কি করে সম্ভব। কিন্তু সেখানে দেখেন, সেখানে কিন্তু শুনছি যারা অপরাধ করেছে তাদের মধ্যে থেকে নাকি তারা বের হয়ে আসবে। কারণ কি? অনেক আইনের ফাঁক ফোকর আছে, অনেক আইনের ফাঁক ফোকর তো আমার দরকার নেই। আমাদের দরকার যাকে সজ্ঞানে মারা হলো, অত্যাচার করা হলো, নির্যাতন করা হলো, তার তাকে নিয়ে তিন চার হাসপাতালে দৌড়াদৌড়ি করা হলো, তারপরে সে মারা গেল। এই মারা যাওয়ার ভিতরে আমাদের যে বিষয়টা, সেই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই যে অবহেলিত নারী, কন্যা শিশু এবং সব জায়গাতেই অবহেলিত রয়েছে, এই জায়গাটাকে আমাদের অনেকভাবে আমরা আপত্তি জানিয়েছি, আমরা প্রতিবাদ করেছি, সারা দেশ প্রতিবাদ করেছে, দেশের বাইরেও প্রতিবাদ হয়েছে, কিন্তু সেই ঘটনাই রয়ে গেছে, সেই বিষয় রয়ে গেছে, সেটা কোনো এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আমরা আশা করছি এই জায়গাটায় আমরা একটা দৃষ্টান্তমূলক একটি বিচার ব্যবস্থা দেখব। আমরা আমরা দেখি, আমরা চাই সংস্কারমূলক দেশ করতে, দেশের যেগুলো সংস্কারবিহীন যে বিভিন্ন সেক্টরগুলো, সেই জায়গাগুলো তো আমরা সংস্কার করে দেখা দিতে বলি যে আপনাদের যে নীতিগুলো, আপনাদের যে কার্যক্রম, সেগুলো একটু আমাদের দৃষ্টিতে বা জনগণকে বোঝাবার জন্য ব্যবস্থা করেন। জনগণ যেন বোঝে যে হ্যাঁ, এই কাজটা করলে এটা হবে না, ওইটা করলে ওটা হবে না, বা কঠিন শাস্তি হবে, কোনোভাবেই সেটাকে কোনো আইনের ফাঁক ফোকর দিয়ে বের করে আনা যাবে না। সুতরাং সেই সংস্কারমূলক সেই বৈষম্যকে দূর করার জন্য আমরা বৈষম্যকে দূর করে আমরা একটি সংস্কার, সাংস্কারিক একটা বিষয়, একটা আইন বলেন, কথা বলেন, একটা সমস্যার যে অবনতি, সেটাকে আমরা দেখতে চাই। আজকে আমাদের এখানে যারা আছেন, যারা এসছেন, সবার কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকবেন।